বেশি গরম আজকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। জিয়ান ওর নানুকে বারবার বলছিল যে নানু আমরা চলো কোথাও ঘুরতে যাই ঘুরতে যাই। তো প্ল্যানিং করছিলাম কয়েকদিন ধরে কোথাও যাব যাব। তো উর্মি হঠাৎ করে বলল যে চলো ছোট খালার বাসায় যাই। আমি বলছি আচ্ছা ওখানে ভালো হবে, রাঙ্গুনিয়ায় চলো। তা আমি ভাবলাম যে বাইরে কোথাও না গিয়ে এই গরমের মধ্যে ওখানে গেলে ভালো হবে। এখন আমরা রাঙ্গুনিয়া যাচ্ছি ছোট খালামণির বাসায়। আমরা এখন হালদা ব্রিজের উপরে আছি। তো হালদা নদীতে এখন পানি দেখছি অনেক শুকিয়ে গিয়েছে। প্রত্যেকবার কিন্তু পানি অনেক উপর মানে বেশি থাকে, আর নৌকাও তেমন একটা দেখতে পাচ্ছি না। তারপর আবার গরম বেশি পড়ার কারণে এখানে তেমন একটা মানুষও দেখছি না। প্রত্যেকবার কিন্তু এখানে মানে মানুষ মানুষ আসে ছবি তোলার জন্য, বিভিন্ন ধরনের ভিডিও শুট করার জন্য। হালদা ব্রিজ তো খুবই সুন্দর, তার উপর এপাশে রাস্তাগুলো দেখেন যত দূর যাচ্ছি খুবই সুন্দর লাগছে। রাস্তার দুপাশে বড় বড় গাছ, রাস্তাতে কোথাও কোনো ভাঙ্গা নেই, তারপর কোথাও কোনো জ্যাম নেই। আসলে এদিকে রাস্তাগুলো এরকমই। তারপর যেমন রাউজান, আমার ফুফুর বাড়ি আছে, মেজো ফুফুর বাড়ি রাউজান, তারপর আমার আর আমার ননদের শ্বশুর বাড়িও রাউজান, ছোট খালার রাঙ্গুনিয়ায়। আজকে বাতাসও আছে, কিন্তু ভেবেছিলাম বাচ্চারা ঘেমে যাবে, কিন্তু আল্লাহর রহমত ঘামেনি। তারপর আমরা এখন কতটুকু এসেছি এখানে তো কোথাও দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমরা এখন গিরি ছায়া পর্যন্ত এসেছি। এটা একটা পার্কের মতো বলতে গেলে, এখানে রেস্টুরেন্ট আছে, তারপর মানুষ সবাই ঘুরতে যায়। তারপর এই যে খাঁচা দেখছেন, এখানে কয়েক ধরনের জীবজন্তু ছিল, বন্য প্রাণী ছিল, এগুলো এখন নেই, খাঁচা পুরো খালি। তো এই যে দেখুন, এটা হলো রাবার বাগান আর্মি ক্যাম্প। এই যে দেখুন পাহাড়ের উপর। এটা হলো আর্মি চেকপোস্ট। এখানে কিন্তু ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, তো আমি এখন ভিডিও কিছুক্ষণের জন্য অফ রাখছি।
এত সামনে গেলে গাড়িতে চলে আসলে
একটু ছাগল যাইও, ওইও
ছাগল দেখো, দেখো।
এই যে ছাগল ছাগল, এই তো এই তো আরেকটা ছাগল নিয়ে নিছে।
ছাগল সামনে
এটা নেই আমাদের চালটা।
জি পানি কই, পানি কই? পুকুর, পুকুর, সীতা পুকুর।
এখানে ঠান্ডা আছে না, ঘরে গরম যায়, এখানে ঠান্ডা।
হ্যাঁ, সাড়ে এগারোটা হয়েছে আমরা যখন পৌঁছেছি। তো বাসায় একটু বসে নাস্তা করে তারপর বাইরে পুকুর ঘাটে চলে এসেছি বসার জন্য, এখানে বেশি বাতাস।
চলো কোথায় চলো?
এই আমি দেখো এখানে এগুলো কি ফল ধরছে কি জানে। তারপরে এই যে এখানে একটা আছে কিরে খালামণি, আপনার তো অনেক কাঁঠাল হয়েছে মাশাআল্লাহ এবার, কিন্তু হলে কি হবে এগুলো দেখেন কাঠ বিড়ালি ঠুক মানে ইয়া করে ফেলছে।
জুয়েল মামা, বাদন মামা, নানি চা গোসল করে।
আর পুকুরে পানিও তো অনেক কমে গেছে। আগে আমার খালামণির এই যে জায়গাটা দেখছেন, এখানে এগুলো পুরো বাগান ছিল, বিভিন্ন ধরনের শাক সবজি, তারপর টমেটো চারা থেকে শুরু করে সব।
এখানে সব ইয়া ছিল পুরাটা।
এই যে এখানে এই গাছটা পর্যন্ত, গেট থেকে শুরু করে এগুলো সবই বাগান ছিল, শাক সবজি, তারপর তেজপাতা গাছও আছে আমার খালামণির। খালু মারা যাওয়ার পর থেকে এগুলো আর কে দেখাশোনা করবে, খালামণি একা আর পারছে না। তো এখন বাগান কিছুই নেই, যেখানে সব জায়গাগুলো খালি খালি পড়ে আছে।
পানি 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 পানি।
এগুলো কি দেখো তো, লাল লাল
টমেটো না,
টমেটো না, ওন গিয়ার ফুল।
ফুল না ফল টাইপের লাগতেছে।
ওগুলো ফল মনে হয়, এগুলো খাই জানো মনে হয়।
গেটে দর লক আছে নাকি দেখো। এবার তো বুঝতে তো রাবিয়া লাল লাল উনকি দে উন গিয়া ওরে।
এই যে, এই যে, এই যে, এইগুলা রে
আচ্ছা বড় বড়গুলো খাও না, এগুলো নিতে পারবা তো।
বড়ই
এগুলো মিষ্টি তো, গিয়া কামরাঙ্গার মতো।
মিষ্টি তো আলা গুটগুটে লাল হচ্ছে দে।
হ্যাঁ, কামরাঙ্গার মতো এগুলো খাইতে পারে।
বিদেশি বড়ই
হুম, দেখো।
লাল হইলে মানে পাকছে যে, সবুজ কাঁচা, সবুজ সবুজ কাঁচ।
হুম, এগুলো কামরাঙ্গা এগুলা,
তাই তো।
না, মানে এগুলো সবুজ কাঁচার মধ্যেও খেতে পারে, এরকম পাকলেও
হ্যাঁ।
এগুলা থেকে ওগুলা বেশি।
খেতে পারে, সেটা আর কি। নাকি বিদেশি বড়ই খেয়ে দেখি। হুম, টক মিষ্টি টাইপের। বিচিটা দেখেন, আমি আগে কোনো মানে টক মিষ্টি এরকম। হুম, আহা, আমার খালামণির আগে কি ছিল এখন কি হয়ে গিয়েছে দেখো। এগুলো সব আগে ফুলের বাগান ছিল। রান্না বসে এইখানে রান্না বসেছে কে? আচ্ছা ওরা মনে হয়। হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কাঁঠাল হয়েছে এবার, কিন্তু একটাও পাকেনি, এগুলো সব কাঁচা না এখনো খালামণি? দেখুন তিনটা বিচি পেয়েছি, এই যে এগুলো তিনটা কামরাঙ্গার মতো বিচিগুলো দেখতে মজা আছে কিন্তু। আমার খালু যখন ছিল তখন এই পুকুর ভর্তি কত যে মাছ ছিল, আর পুকুরের মধ্যে শাপলা ফুল, মানে এত সুন্দর লাগতো, ঝর্ণা ছিল মাঝখানে একটা। এখন তো এগুলো কিছুই নেই। মানে আগে আমার খালার বাড়িতে মানে বাহির থেকে কোনো মানুষ আসলে মানে সবাই বাইরে দেখতে আসতো, এত সুন্দর ছিল আগে বাগান, তা পুকুর ভরা মাছ, আপনার গোয়াল ভরা গরু ছিল, ছাগল ছিল। এখন গরু তেমন একটা নেই, দুই একটা আছে মনে হয়, তারপর ছাগল আছে তিন চারটা, এগুলোই আর কি ছিল। কয়েক ধরনের মুরগি, তারপর পাখি। তো এখন দুপুরের টাইম, বাচ্চাদেরকে নিয়ে এখানে পুকুর ঘাটে বসে থাকা ভালো হবে না, তো বাচ্চাদেরকে নিয়ে চলে এলাম খালামণি ঘাটে বসে আছি, গল্প করছি সবাই মিলে। তোমরা খেলো না এদিকে, আমার গায়ের খোদার একটা তুলে দিছ, অ্যাক্সিডেন্ট করে দিচ্ছ।
এটাও ওটার জন্য একটু দিচ্ছে ভিডিও।
যায় না মুখে
বিল্লা বাবা
কতগুলো খেলনা দিছে দেখাও খালামণি। ইয়া দান নানু মা, টাইগার, এলিফ্যান্ট, তারপর চিতা, কি হর্স, তারপর এই যে টাইগার, ভাল্লুক, বেয়ার, আবার আরেকটা হর্স, এলিফ্যান্ট, রাইনো, গন্ডার।
কি রে, তোমার জায়গা পাচ্ছে না।
তো এবার তিনটা বাজতেছে, আমরা এবার গল্প করতে করতে খালামণি বলছে যে এবার দেরি হয়ে যাচ্ছে, তিনটা বেজে যাচ্ছে, খেয়ে নাও তোমরা, দুপুরে খাবার কিন্তু দেরি করে খেতে নেই। তো আমি বলছি আমি বাসায় তো ইচ্ছা আরো দেরি করে খাই, মাঝে মাঝে চারটা বাজেও খাই, ওদের জন্য দেরি হয়ে যায়। তো এবার খেয়ে নিচ্ছি আপনাদের সাথে। তাহলে আজকে এতটুকুই, ইনশাল্লাহ নেক্সট ভিডিও তো অবশ্যই দেখা হবে। আর আমরা খালামণি বাসায় আর কি কি করেছি, কত মজা করেছি, এগুলো পরের ভিডিও তো অবশ্যই দেবো, তা আপনার সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে তো অবশ্যই লাইক করে দেবেন, আর আপনাদের লাইক পেলে কিন্তু ভিডিও বানাতে আরো উৎসাহ জাগে। আর হ্যাঁ, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।